ফরিদপুরের ভাঙ্গায় লকডাউনকে কেন্দ্র করে বড় ধরনের নাশকতার পরিকল্পনা ভেস্তে দিয়েছে পুলিশ। বুধবার দুপুর আড়াইটার দিকে উপজেলার আজিমনগর ইউনিয়নের ব্রাহ্মণপাড়া এলাকা থেকে বিপুল পরিমাণ পেট্রোল বোমা, ককটেল, গানপাউডার ও বিস্ফোরক সামগ্রী উদ্ধার করা হয়। এ সময় তিনজনকে আটক করেছে পুলিশ। আটককৃতরা হলেন টাঙ্গাইলের নাগরপুর উপজেলার সলিমবাদ গ্রামের মৃত আলতাফ হোসেনের ছেলে রাজ ইসলাম, চাঁদপুরের মতলব উপজেলার পাঠানবাজার এলাকার নূর মোহাম্মদ স্বপনের ছেলে রাকিব হোসেন এবং সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলা সদরের জালাল মিয়ার ছেলে জুয়েল রানা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার ঘোষিত লকডাউনকে ঘিরে এলাকায় নাশকতা ও বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে পেট্রোল বোমা, ককটেল ও হাত বোমা তৈরির প্রস্তুতি চলছিল। গোপন সংবাদের ভিত্তিতে ভাঙ্গা থানা পুলিশ অভিযানে গিয়ে এসব আগ্নেয় দ্রব্য উদ্ধার করে তিনজনকে আটক করে।
সর্দারের বাড়ি। জি না, ওনার ফ্যামিলি থাকে হলো চান্ডা, উনি থাকে হলো বাহিরে। শুনলাম ঘরের তালা ভেঙে ওনারা ওই ঘরে এই কাজ করতে আছে, এটাই শুনলাম আর কি। আর দেখলাম অনেক কিছু নিয়ে গেল, তিনজনকে ধরে নিয়ে গেল, এটাই পুলিশে।
ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশরাফ হোসেন বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিস্ফোরক দ্রব্য উদ্ধার করা হয়েছে। আটক ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।